আমাদের রানিং এমপি ডাক্তার নাজমুল হক সাগর স্যারের আজকে গ্রামটা ঘুরে দেখাবো। আর এই গ্রামটার নাম হচ্ছে মহাম্মদপুর। তো বিষয় হচ্ছে এই নিজ হাতে কিন্তু আমি ভোট দিয়েছি, আমার লাইফের প্রথম ভোটটা কিন্তু ডাক্তার সাগর এমপিকে ভোট দিয়েছি আমরা। তো বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে এখন কিন্তু কোঠা সংস্কার নিয়ে অনেক আন্দোলন চলছে। তো যেমন হচ্ছে 10,000 20,000 টাকা কিন্তু 5 হেঁটে ইনকাম করা যায়, কিন্তু 10,000 20,000 মানুষের ভালোবাসাটা কিন্তু অর্জন করা যায় না। তেমনই হচ্ছে আমি কিন্তু তাকে কোনো পোস্ট বা কোনো কিছু করতেই দেখিনি। যেমন তার সন্তানরা বা তাদের যে ছেলে মেয়ে আছে ডাক্তার সাগর স্যারের, তো তারা তো একটা ভালো পোস্টে জব পাবে, তারা ভালো ক্যারিয়ার বিল্ড করবে। কিন্তু আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি বা আমরা সাধারণ যারা আছি বা আমাদের ছেলেমেয়েরা যারা আছে তারা কী করবে, কোশ্চেনটা কিন্তু এটা থেকেই যায়। তো এই বিষয় নিয়ে কিন্তু তার কোনো কথাই আমি বা কোনো বক্তব্যই দেখি নাই। তো আমি কিন্তু অনেক বেশি ভালোবাসতাম বা ভালো, আমরা সকলে কিন্তু তাকে ভালো মানুষ হিসাবে চিনি। তো এই বিষয়টা যখন দেশের প্রয়োজনের জন্য, আমাদের শিক্ষার্থীর প্রয়োজনের জন্য যখন আমরা তাকে কাছে না পাই, তখন কিন্তু আর সেই ভালোবাসাটা থাকে না। তো চলেন আজকে আমি আপনাদেরকে এই মহাম্মদপুর গ্রামটা ঘুরিয়ে দেখাই, এই গ্রামের কতটা ডেভেলপ হয়েছে এবং এই গ্রামটা কতটা সুন্দর। আচ্ছা, আমরা হচ্ছে মহাম্মদপুর আসার পরে মাঠের দিকে যখন আসলাম তখন কিন্তু আমরা একটা শান্তির নীড় খুঁজে পাইছি আর কি। এই যে দেখেন মাচাল করছে, আবার মাথার উপরে আপনার হচ্ছে যে খেজুরের পাতাটা আছে সেটা দিয়ে ছাউনিও তৈরি করছে। এটা দেখতে দেখেন জাস্ট অসাধারণ লাগছে। এবং এখানে বসে কিন্তু আসলেই মানে অনেক বেশি ঠান্ডা বাতাস আসছে, মাঠের চারিদিকে ঠান্ডা বাতাস আবহাওয়া। আর যখন এই ধুনসা ছিল না আর কি, মানে এই আবাদটা ক্ষেতটা, তো তখন কিন্তু আপনার আরও বেশি সুন্দর লাগতো এবং বাতাস আসতো। এইটুকু এইখানে ধুনিচা থাকার কারণে কিন্তু বাতাস তেমন একটা আসছে না। আর মাশাআল্লাহ এখানে বসে কিন্তু অনেক শান্তি আর কি। তো আমরা এখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় বসে আছি। আর আরও দেখি মহাম্মদপুর গ্রামটা ঘোরায়। আর মনে হচ্ছে যেন বৃষ্টি হবে কিছুক্ষণের ভেতরে, এরকম ওয়েদার আর কি। বাসা থেকে দেখে আসলাম যে প্রচুর পরিমাণে রোদ, আর এখানে আসার পরে দেখতেছি যে বৃষ্টি হবে, মানে কিছু বলার নাই। সত্যি কথা বলতে আপনি যখন এই জায়গাতে আসবেন তখন কিন্তু আপনি প্রেমে পড়তে বাধ্য মোহাম্মদপুরের। আর মহাম্মদপুর গ্রামটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। আর বিষয় হচ্ছে এই যে রশিটা দেখেন, এটা দিয়ে কিন্তু এইভাবে চলে যাচ্ছে, আর সেই বৈঠা লাগে না আর কি নৌকা। আর সবচেয়ে বেশি কষ্টের সেটা হচ্ছে এই যে রাস্তাটা, মানে যে মেইন রোড থেকে আপনার এই পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এটা যদি মেরামত করে বা এটা যদি ঠিক করে তাহলে কিন্তু মানুষের সুবিধা অনেক বেশি হবে। এখানে ইনশাল্লাহ একসময় ব্রিজ হবে, কিন্তু এখন যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত এই রাস্তাটা জাস্ট করে দিলেই কিন্তু এখানে মানুষের অনেক বেশি সুবিধা হবে। যেমন ভ্যান নিয়ে আসা বা মোটরসাইকেল, বাইক টাইক যা আছে, এখানে কিন্তু কাদাযুক্ত রাস্তা, তো এইটা সুবিধা হবে মানুষের। আর দেখেন অস্থির সুন্দর আর কি, মানে <laughs> অনেক সুন্দর লাগছে। পানি যেহেতু অনেক হয়েই চলেছে, মানে না হলে কিন্তু আপনার এতটাও পানি ছিল না। এই মাথাভাঙ্গা নদী না, এটা মাথাভাঙ্গা নদীতে কিন্তু এত পানি ছিল না। এই বেশ কয়েকদিন একভাবে পানি হচ্ছে, যার কারণে এত পানি হয়েছে আর কি এই নদীতে। আচ্ছা, এখন বর্তমান কিন্তু আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মহাম্মদপুর বাজার। আর বাজারটা ছোট হলে কিন্তু পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখেন চাচা, চাচা কেমন আছেন?
আপনি তো ভালো আছেন? এই যে এখন শরীরের অবস্থা তো ভালো নাকি?
শরীরের অবস্থা সব দিকই ভালো।
আপনাদের এই মঠপুরা, এই যে মোহাম্মদপুরে যে বাজারের উপরে একটা কিন্তু বট গাছ আছে, এটা হচ্ছে আপনার এই পুরো বাজারটাকে কিন্তু ছায়া ছায়া দিয়ে রাখছে। আমরা এখন এই বট গাছের নিচে আছি, রোদ মাঝে মধ্যে আসছে, মাঝে মধ্যে আবার ছায়াও আসছে, মানে মেঘের আড়ালে চলে যাচ্ছে সূর্য। তারপরে কিন্তু এই বট গাছের জন্য কিন্তু এখানে যারা আছে বা অটো পার করছে বা ভ্যান, আমি যেমন বাইক পার করছে এখানে, তো এখানে কিন্তু ছায়া পাচ্ছে, এটা কিন্তু ভালো লাগছে আর কি। এই বট গাছ যখন লাগিয়েছিল আপনি কি ছিলেন? মানে
এ বহুদিন আমাদের।
কত বছর হবে?
মেলা বয়স।
20 বছর প্লাস?
না,
আরো বেশি হবে।
আরো কত বছর হবে আপনি বলেন?
আমার বয়সই 35 বছর।
35।
এ গাছের বয়স আরো মনে করেন যে 45-50-এর উপরে।
100 বছরের?
এ বহুত আগেকার পুরানো গাছ, বুঝছেন?
বুঝছি।
এ গাছ হচ্ছে।
আচ্ছা, গাছ দেখে কিন্তু মনে হচ্ছে না যে 100 বছরের পুরনো।
না, 100 বছর পুরনো না হলে আপনার মনে করেন যে 70, 60-70 বছর হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
এই অবস্থা, হ্যাঁ।
বুঝতে পারছি, 60-70 বছর পুরনো বট গাছ অনির্দিষ্টকালের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল আমরা সকলেই জানি যে বন্ধ আছে, ইউনিভার্সিটি কলেজ সব কিছু আর কি।
হবে।
আর এখন বর্তমানে আমরা কিন্তু মোহাম্মদপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছি এবং বিদ্যালয় রাস্তার পাশেই হচ্ছে স্কুল প্রতিষ্ঠানটা এবং মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। তবে হচ্ছে এখন অনেক আবর্জনা জমে গেছে, যেহেতু স্কুল প্রতিষ্ঠান খোলা নাই আর ঝড় বৃষ্টি হয়েছে যার কারণে। আর মোহাম্মদপুর আর হোগলবাড়ি দুইটা সমন্বয় হচ্ছে হাই স্কুল আছে, যেটা মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর, যত প্রশংসা করবো ততই কম আর কি। তো আপনারা হচ্ছে হোগলবাড়ির ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম হাই স্কুলটা, যার কারণে এই ভিডিওটা দেখাবো না আপনাদেরকে, আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। আর সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর। তো আমরা চাচ্ছি যে সব কিছু সুস্থ ঠিকঠাক হয়ে যাক এবং যারা মারা গিয়েছেন এই কোটা সংস্কারের জন্য তাদের প্রতি সবার প্রতি আমরা দোয়া করব, তারা যেন জান্নাতবাসী হয় আর তারা অবশ্যই শহীদের মর্যাদা পাবে। আর সব কিছু মিলেই মাশাআল্লাহ অনেক সুন্দর।